আজকের যে পজিশন, এই পজিশনে আসার পেছনে ক্রিয়েটিভ আইটির বিরাট ভূমিকা। আমি পার্সোনালি যেটা ফিল করি, আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ডের একজন স্টুডেন্ট, আমি ইসলামিক স্টাডিজে অনার্স মাস্টার্স, কিন্তু আমার কাজ হচ্ছে প্রোগ্রামিং। এই প্রোগ্রামিংয়ে নিয়ে আসা বা হচ্ছে প্রোগ্রামিংয়ে আমাকে এতটা সাপোর্ট কে দিল? Creative IT. তো আমার জীবনের প্রতিটা স্টেপে স্টেপে যখন ফিল করি যে আমি আজকে কোন জায়গায়, এই জায়গাটা যখন ফিল করি যে এটার পেছনে কে কে কাজ করলো, এত ক্রিয়েটিভিটির নাম অটোমেটিক চলে আসে।
ক্লাসে থাকাকালীনই হচ্ছে যে আমাকে কল করা হয় যে একটা ইন্টারভিউ আছে, আপনি প্রিপেয়ার কিনা, ইন্টারভিউ দিতে যাবেন কিনা। আমি ওই ইন্টারভিউটা দিতে যাই অ্যান্ড হচ্ছে যে ওইখান থেকে আমার ফার্স্ট ক্যারিয়ার শুরু হয়। সো এইটা আমার সবসময় মনে থাকবে যে আমি আমার কোর্স চলাকালীনই হচ্ছে যে আমার ইনিশিয়ালি একটা জব রিপ্লেসমেন্ট হয়ে গিয়েছিল।
আমরা যেহেতু উদ্যোক্তা, আমাদের কাজের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হয়। তো আমরা যখনই কোনো প্রবলেম ফেস হয়, আমরা সাথে সাথে, যেহেতু ক্রিয়েটিভ IT আমাদেরকে একটা লাইফ টাইম সাপোর্ট দেয়, সেই সাপোর্টটি নেওয়ার জন্য আমরা সবসময় আসি।
শুরুর জার্নিটা হচ্ছে গিয়ে মার্কেট প্লেস থেকে, ইউজুয়ালি ফাইবার, আপওয়ার্ক, সেখান থেকে আমার কাজ পাওয়া অ্যান্ড সেই ইনভেস্টমেন্ট থেকে আমাদের হচ্ছে গিয়ে অফিস তৈরি করা, সেখান থেকে আমরা বিভিন্ন রেফারেন্সে কাজ পেতে থাকি অ্যান্ড সেখান থেকে পথ চলাটা শুরু।
আমি একজন entrepreneur as well as a businessman. So I've been doing my own business since 2020, and it's 2024 now, it's almost 5 years.
Founder and CEO, Sadia IT Solution, mentor, entrepreneur O professional freelancer. আমি বর্তমানে আপওয়ার্ক ও ফাইবার মার্কেট প্লেসে Digital Marketing ও ই-কমার্স ওয়েবসাইট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি।
অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি, পাশাপাশি আমার একটি IT প্রতিষ্ঠান আছে, founder and CEO of Freelancers IT Institute and GraphicBrew.com.
I am the co founder and CEO of Twintech Limited.
আমি ক্রিয়েটিভ আইটির DM 2309 ব্যাচের Digital Marketing ব্যাচের স্টুডেন্ট ছিলাম। সে ব্যাচের আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আমরা তখন একটা উদ্যোগ নেই যে আমরা একটা এজেন্সি গড়ে তুলব। আলহামদুলিল্লাহ, উইদিন শর্ট টাইম, অনলি 5 মান্থের মধ্যে আমাদের ঢাকায় এখন 600 স্কোয়ার ফিটের একটা অফিস নিয়ে আমরা ধানমন্ডিতে অপারেট করছি। আমাদের লোকাল ক্লায়েন্টের পাশাপাশি ফরেন ক্লায়েন্টও আছে।
বর্তমানে আমার নিজেরই একটা কোম্পানি।
আমি বর্তমানে একজন এন্টারপ্রেনার হিসাবে আছি। আমি অ্যাডেক্সেল নামের একটি প্রতিষ্ঠানে co founder and operation head হিসাবে কাজ করছি।
আমি একটা এজেন্সির ফাউন্ডার হিসেবে আছি এবং একটা এগ্রি বিজনেস পরিচালনা করছি। আমার এজেন্সির নাম হচ্ছে লিগেমার্ট এবং আমার যে এগ্রি বিজনেস সেটা হচ্ছে বেঙ্গল হারভেস্ট। সেই প্রতিষ্ঠান দুইটাই কর্ণধার আমি।
ক্লাস রানিং অবস্থায় বাংলাদেশের একটা জাতীয় পত্রিকাতে, যেটা হচ্ছে ভাইয়া গ্রুপের আন্ডারে একটি জাতীয় পত্রিকা হয়, সেখানে আমি senior digital marketing and content developer হিসেবে আমি নিযুক্ত হই। তার পাশাপাশি আমি নিজে একটি এজেন্সি শুরু করি, সেটা হচ্ছে যার নাম হচ্ছে অ্যারাউজ ডিজিটাল, যেটা মোহাম্মদপুরে 750 স্কোয়ার ফিটের মধ্যে আমি একটা এজেন্সি নিই, যেখানে অলরেডি 25 জন আমাদের সাথে Digital Marketing এবং গ্রাফিক ডিজাইনার, ওয়েব ডেভেলপার, তারপর হচ্ছে আমাদের সাথে কন্টেন্ট রাইটার কাজ করতেছে।
ক্রিয়েটিভ IT Institute আমার প্রশিক্ষণ আমাকে দিয়েছে, আজ আমি রায়হান হতে পেরেছি। আজ আমি একজন ফ্রিল্যান্সার হিসেবে বলতে পারতেছি, একজন এন্টারপ্রেনার হিসেবে বলতে পারতেছি। আমি কাউকে না কাউকে হেল্প করতেছি, কাউকে না কাউকে কোনো কিছু হয়তো শিখাচ্ছি।
তো এখন পরে একটা পর্যায়ে যায় যে ওখান থেকে আমি আর কাজ নিয়ে শেষ করতে পারছি না একা। তো পরে আমি আমার নিজস্ব কয়েকজনকে ট্রেন করেছি, সাথে ওদেরকে নিয়ে আমি অ্যারাউন্ড 7-8 জনের একটা ছোটো টিম বানিয়েছি, দিয়ে ওদেরকে দিয়ে আমি একসাথে কাজ করছি। পরে একটা মিরপুর 2-এ একটা ছোট অফিসের মতো আছে।
freelancing মার্কেট প্লেসেও কাজ করছি। ফাইবারে আমার একটা টপ রেটেড অ্যাকাউন্ট আছে এবং আপওয়ার্কেও আমার একটা টপ রেট প্লাস অ্যাকাউন্ট আছে। আমি এই দুইটা সেক্টরে কাজ করছি ইন্টেরিয়র ডিজাইনিং।
14 জন এমপ্লয়ি কাজ করছে, আর রিমোট হিসাবে আরও অনেকেই আছে। টোটাল 22 to 25 person আছে যারা রেগুলার বেসিসে কাজ করে যাচ্ছে।
I have almost 10 to 12 employees working for me, and I have my own office, I have my own warehouse.
এখন আলহামদুলিল্লাহ আমার রানিং 900 প্লাস স্টুডেন্ট আছে। আমি 2022 সালে ইনস্টিটিউটের জার্নিতে আমি এই পর্যন্ত প্রায় 2500-র মতো স্টুডেন্টকে আমি ট্রেনিং দিয়েছি। তো আমার ওই ট্রেনিং ইনস্টিটিউটের পাশাপাশি একটি এজেন্সি আছে graphic-brew.com নামে। তো ওই এজেন্সিতে 30 জন মেম্বার আছে, আমরা কাজ করতেছি।
তার মধ্যে রিসেন্ট 7 দিন আগে বাংলাদেশের সবচেয়ে বড় কসমেটিক্স, 30 বছর আগে যারা একজন আমেরিকার ব্র্যান্ড ম্যানেজিং ডিরেক্টর, উনি বাংলাদেশ সর্বপ্রথম কসমেটিক্সটাকে ব্র্যান্ডটাকে বাংলাদেশে নিয়ে আসে, ইম্পোর্ট করে, হারল্যান্ড থেকে শুরু করে নিউ বিডি, তারপর এক্সপোজ, হেড বিউটি ব্র্যান্ড। তো সেই ব্র্যান্ডের মালিকের সাথে, সেই ব্র্যান্ডের সাথে আমার কাজ হয় দীর্ঘ 3 মাস। 3 মাস কাজ হওয়ার পর সে লাস্ট 7 দিন আগে বাংলাদেশে আসে, আমার সাথে মিটিং করে। মিটিং করার পর সে খুবই আমাকে পছন্দ করে ফেলে। তার একটা রিকোয়ারমেন্ট ছিল, জাস্ট আপনি আমাদের সাথে সপ্তাহে একদিন কনসালটেন্ট হিসেবে থাকবেন, জাস্ট আমাকে একদিনের জন্য তারা আমাকে হায়ার করে, পুরোটার জন্য আমাকে হেড অফ ডিপার্টমেন্ট ডিজিটালে তারা দায়িত্ব দেয় এবং আলহামদুলিল্লাহ আমি সেটা দায়িত্ব পেয়েছি। বর্তমানে আমি একটা প্রতিষ্ঠানও আছি এবং আমি আমার নিজের একটা এজেন্সিও চালাচ্ছি।
এখন পর্যন্ত 5-7 জন আমার সাথে ইনক্লুডেড আমার এজেন্সিতে আছে, বাট আমার যে এগ্রি প্রোডাকশন হাউস সেখানে অলমোস্ট 15-16 জন আমার সাথে কাজ করছে, যারা প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশনের সাথে সম্পৃক্ত।
ক্রিয়েটিভ আইটির গাইডলাইনগুলো ফলো করার পরই আর কি যা হয়েছে আর কি। এর আগে করতাম কিন্তু এভাবে হতো না।
রোজি ইসলাম স্যার যে ছিল সেও আমাদেরকে মোটিভেট করতো, বিজনেস করো বা freelancing করো, নিজের উপরে নিজে যাতে প্রতিষ্ঠিত হতে পারো, অন্য কারোর উপরে যাতে ডিপেন্ড না হতে হয়। সেই কারণে আমি কখনো চাকরিকে বাদ দিয়ে আমি জাস্ট এন্টারপ্রেনার হওয়ার যেটা প্রচেষ্টা ছিল সেটা আমি করছি।